যেই প্রশান্ত বসুনিয়া এবং অমিত সরকারের মৃত্যুর রহস্য, এর জন্য সঠিক তদন্ত করে আসল দোষীদের গ্রেপ্তার করে তাকে শাস্তি দেওয়া হোক।
আপনার নাম করে তিনি হুঁশিয়ারি জারি করেছেন যে এখানে বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে মানুষের উপরে।
ওদের যারা সমর্থক মহিলা ভাড়াটিয়া, তাদেরকে শিখিয়ে দেওয়া, মিডিয়ার সামনে কিছু বললেই সেটা যে সত্য হয় এটা তা নয়।
নমস্কার, বর্তমানে আমরা চলে এসেছি দিনহাটা দুই নম্বর ব্লকে। আমাদের সঙ্গে এখানে তৃণমূলের সহসভাপতি রয়েছেন আব্দুল সাত্তার বাবু। এখানে ক্ষত্রিয় মহামিলন উৎসব চলছে, আমরা একদম উৎসবের মাঝখানেই তাকে ধরে ফেলেছি এবং অনেক অনেক স্বাগত আপনাকে সাত্তার বাবু। এই যে মহামিলন উৎসব করছেন আপনারা, এর পিছনে মূল কারণ কি? সামনেই ভোট, সেটাই কি?
নমস্কার রেইনবোর সমস্ত দর্শকবৃন্দকে। আজকে আমরা এখানে মূলত যে কর্মসূচিটা নিয়েছি তার প্রধান উদ্দেশ্য হচ্ছে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি স্থাপন, এবং যেহেতু রায় সাহেব পঞ্চানন ঠাকুর বর্মার নেতৃত্বে একদা তার আন্দোলনের ফলস্বরূপ আজকে ক্ষত্রিয় জনজাতিকে স্বীকৃতি প্রদান করেছে এই সাতাইশে মাঘ, যে কারণে সাতাইশে মাঘ ক্ষত্রিয় মহামিলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী পয়লা ফাল্গুন রায় সাহেব ঠাকুর পঞ্চাননের জন্মদিবসে আমাদের এই বুড়িরহাটের মতো একটি প্রত্যন্ত এলাকায় আমরা তার ব্রোঞ্জ পূর্ণমূর্তি স্থাপন উন্মোচন করতে চলেছি। একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দিনহাটা বিধানসভায় এই প্রথম রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ পূর্ণমূর্তি স্থাপন হতে চলছে।
আচ্ছা, গতকাল এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এসেছিলেন এবং এখানে এক বিজেপি কর্মীর বাড়িতে তিনি পরিদর্শন করেন। সেখানে আপনার নাম করে তিনি হুঁশিয়ারি জারি করেছেন যে এখানে বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে মানুষের উপরে। এই বিষয়ে আপনি কি বলবেন?
সবার প্রথমে বলবো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আমার নাম ধরে যে অভিযোগ করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি বুড়িরহাটের মতো একটি জায়গায় দীর্ঘদিন থেকে তৃণমূলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং কম বেশি আমি তৃণমূলের নেতৃত্ব দিয়ে চলছি। বুড়িরহাটের আমি একজন সংখ্যালঘু নেতৃত্ব এবং এখানে এইট্টি পার্সেন্ট আমাদের হিন্দু ভাই এখানে বসবাস করে। আমি সকলকে নিয়ে যে শান্তিপূর্ণভাবে এখানে রাজনীতিটা করতেছি ঐক্যবদ্ধভাবে, উনি যে অভিযোগ করছে সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে বুড়িরহাটের মতো যে জায়গায় একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গত দু হাজার তেইশ ফেব্রুয়ারি পঁচিশ যে ধিক্কারজনক ঘটনা ঘটিয়ে গেছে, যে ন্যাক্কারজনক, সেটা বুড়িরহাটের সাধারণ মানুষ মেনে নিতে পারেনি এবং যার ফলস্বরূপ গত পঞ্চায়েত নির্বাচনে বুড়িরহাটের মতো জায়গায় বিজেপির সমস্ত বুথে প্রার্থী দেওয়া সত্ত্বেও তারা আশারূপ ফল করতে পারে নাই, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিজেপির কোনো পায়ের তলার আর মাটি খুঁজে পাচ্ছে না, যে কারণে তাদের কর্মীদেরকে দিয়ে নানা রকম নাটক করে তিনি আমার বিরুদ্ধে এবং আমার দলের বিরুদ্ধে, আমাদের কর্মীদের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ করে যাচ্ছে।
আচ্ছা সাত্তার বাবু, কালকে দেখলাম যে মানে যে ভিডিওতে যে দেখা গেল কালকে, যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে ঘিরে ধরেছেন এক ঝাঁক মহিলা এবং তারা বিভিন্ন ধরনের অভিযোগ করছেন। সন্দেশখালীর যে প্রসঙ্গ সেটা তুলে ধরে বলছে যে দিনহাটার বিভিন্ন এলাকায় এই ধরনের পরিস্থিতি রয়েছে সন্দেশখালীর মতন, এবং বুড়িরহাটে এসে এই ধরনের অভিযোগ তারা করছেন। আপনি কি বলবেন?
এটা তো বুড়িরহাটের সাধারণ জনগণ বলে দিবে। বুড়িরহাটের যে সাধারণ জনগণ আছে, এবার মানে ওদের যারা সমর্থক মহিলা ভাড়াটিয়া, তাদেরকে শিখিয়ে দেওয়া, মিডিয়ার সামনে কিছু বললেই সেটা যে সত্য হয় এটা তা নয়। সেটা আমরা পঁচিশে ফেব্রুয়ারি গত দু হাজার তেইশের ঘটনাও আমরা দেখেছি যে কিভাবে একটা নাটক উনি সাজিয়ে বুড়িরহাটের সাধারণ মানুষকে দিনের বেলায় কিভাবে অশান্ত করার চেষ্টা করছে।
মাঝে মধ্যেই বুড়িরহাট এখন শিরোনামে উঠে আসে, দিনহাটা তো উঠে আসেই, তার মধ্যে বুড়িরহাট। তো ভোটের মুখে এই ধরনের বারবার শিরোনামে উঠে আসে, এইটা কি কোনো রকমের সন্ত্রাসের আভাস না? আগামী দিনে কি দিনহাটা মহকুমা জুড়ে ব্যাপক সন্ত্রাস দেখতে চলেছে মানুষ?
আমি সবার আগে বলবো যে ওরা যে সন্ত্রাসের অভিযোগ করছে, সেই সন্ত্রাসটা সম্পূর্ণ পরিকল্পিত বিজেপির চক্রান্ত। তারা নিজের স্বার্থে, তারা নিজের জেতার স্বার্থে তাদের দলীয় কর্মীকেও খুন করতে তারা পিছুপা হয় না। আমরা তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের দিনহাটায় দেখলাম, দিনহাটা শহর মণ্ডল সভাপতি অমিত সরকার কিভাবে তাকে মানে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হোক বা তাকে মেরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক, যেটাই হোক, আজকে তারা অভিযোগ করছে এটা বিরোধীরা মারছে। বিরোধীর এমন কোনো তৃণমূল কংগ্রেসের মানে অভাব হয়নি ভোট ব্যাংকের, যে বিরোধী দলের প্রশান্ত মানে অমিত সরকারের মতো শহরের একজন সাধারণ একজন সহজ সরল সাধারণ একটা বিজেপির নেতৃত্বকে মেরে ভোটে জিততে হবে। কিন্তু তারা এটা আমাদের ঘাড়ে একটা দোষ চাপিয়ে দিয়ে তারা ভোট বৈতরণী পার হওয়ার একটা সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু আমি বলবো যে এই পঞ্চায়েত নির্বাচনের আগে প্রশান্ত বসুনিয়া পুটিমারি এক নম্বর গেটের এবং বিধানসভা নির্বাচনের আগে অমিত সরকার তারা তার যে মৃত্যু, এর যে রহস্য মৃত্যু, তারা যে আমাদের উপর যে আমাদের দলীয়দের দলের উপর যে অভিযোগটা করছে, আমার কাছে প্রশ্ন হচ্ছে তাদের হাতে সব ধরনের কেন্দ্রীয় এজেন্সি রয়েছে, অন্যান্য ক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সিকে তৎপরতা দেখা দেখা যাচ্ছে, কিন্তু এখানে কেন কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা নেই? এখানে কোন রহস্য লুকিয়ে আছে? আমরা আমাদের দলীয় নেতৃত্বকে, জেলা নেতৃত্বকে আমি অনুরোধ করব যে এই প্রশান্ত বসুনিয়া এবং অমিত সরকারের মৃত্যুর রহস্য এর জন্য সঠিক তদন্ত করে আসল দোষীদের গ্রেপ্তার করে তাকে শাস্তি দেওয়া হোক।
এটা আমি দাবি রাখবো আমার দলের শীর্ষ নেতৃত্বকে জেলার।